খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, নির্বাচনের পর দুদিন কেটে গেছে, এখনও ফল প্রকাশ হয়নি পাকিস্তানে। দেশের শাসনভার কার হাতে থাকবে তা নিয়ে অনিশ্চয়তার মেঘ কাটছে না সেখানে। পাক নির্বাচনের পূর্ণাঙ্গ ফল প্রকাশ না হলেও আপাততভাবে এগিয়ে রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরাই। এদিকে জল্পনায় শোনা যাচ্ছে নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টোর দল জোট বেঁধে সরকার গড়বে। এই দোলাচালের মধ্যেই এবার পথে নামছে ইমরান খানের সমর্থকরা। নির্বাচনের ফল প্রকাশে দেরির প্রতিবাদে আজ পাকিস্তান জুড়ে বিক্ষোভ মিছিল বের করবে পিটিআই ও অন্যান্য দলের কর্মী সমর্থকরা। গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন হয়। নয়ই ফেব্রুয়ারি ফল প্রকাশের কথা ছিল, কিন্তু কখনোই মুখ্য নির্বাচন কমিশনার উদাও হুদাও হয়ে যাচ্ছেন, তা কখনো ইন্টারনেটে ধীর গতির জন্য ভোটিং মেশিন কাজ করছে না বলে জানানো হয়। এভাবেই দশ ফেব্রুয়ারি কেটে গেলেও নির্বাচনের পূর্ণাঙ্গ ফল প্রকাশ হয়নি। একদিকে নওয়াজ শরীফ দাবি করছেন তার দলই একক সংখ্যাগরিষ্ঠ, সরকার তারাই গঠন করবেন। অন্যদিকে জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানও দাবি করছেন যে তার দলই জয়ী, সরকার গঠন শুধু সময়ের অপেক্ষা। পিটিআইয়ের চেয়ারম্যান গৌহর আলী খান জানিয়েছেন, ইমরান খান যেহেতু জেলে রয়েছেন তাই তিনি প্রধানমন্ত্রী হতে না পারলেও কে প্রধানমন্ত্রী হবে তা তিনি বাছাই করবেন। নির্বাচনের ফল এখনও সম্পূর্ণ প্রকাশ না হয় আজ রবিবার রিটার্নিং অফিস অফিসের বাইরে বিক্ষোভ দেখাবে পিটিআইয়ের কর্মী সমর্থকরা। পাকিস্তান নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী শেষ গণনা অবধি পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা একশোটিরও বেশি আসনে জয়ী হয়েছে। নওয়াজ শরীফের দল পিএমএলএন পেয়েছে তিয়াত্তরটি আসন, বিলাওয়াল ভুট্টো দল পাকিস্তান পিপলস পার্টি চুয়ান্নটি আসনে জয়ী হয়েছে। অন্যান্য ছোট দলগুলি সব মিলিয়ে সাতাশটি আসনে জয়ী হয়েছে। এখনও বেশ কিছু আসনে ফল প্রকাশ বাকি। মোট দুশো পঁয়ষট্টি আসনে নির্বাচন হয়েছে পাকিস্তানে। সরকার গঠনের জন্য প্রয়োজন একশো তেত্রিশটি আসন। এখনও অবধি সেই সংখ্যা ছুঁতে পারেনি ইমরান খানের দলের কর্মীরা, যারা নির্দল প্রার্থী হিসাবে ভোটে দাঁড়িয়েছিলেন। অপরদিকে যদি নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টো হাত মেলান তবে সরকার করতে পারেন তারা, তবে প্রয়োজন আরও কয়েকজন নির্দল বা অন্য কোনো দলের বা কোনো ছোট দলের সমর্থন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।